কথার আঘাতের যন্ত্রণা কি আপনারা কি জানেন? এই যন্ত্রণা এত বেশি তীব্র যে বিষের আঘাতকে হার মানিয়ে দেয়। যদিও বিষ খেয়ে কখনো দেখি নাই, কিন্তু মানুষ বলে যে বিষের আঘাতের যন্ত্রণাটা খুবই তীব্র, কিন্তু আমার মনে হয় মানুষের দেওয়া আঘাতের যন্ত্রণা তার চেয়েও বেশি তীব্র। কথাগুলো আমার না, আরেকজনের। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকে রান্না করব ভেন্ডি ভাজি। ভেন্ডিটাকে পানি ছাড়াই রান্না করি, শুধু আমি না, সবাই মনে হয় ভেন্ডি এভাবেই রান্না করে, তেল দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে ভেন্ডিটা রান্না করে। তো যখন নাড়াচাড়া করতে করতে এটার পিচ্ছিল ভাবটা চলে যায়, তখনই বোঝা যায় যে ভেন্ডিটা হয়ে গেছে। তো আমার ভেন্ডিটাই অলমোস্ট ডান। তো এরপর হচ্ছে শুটকি রান্না করব। তো শুটকি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এটা দিয়ে ভালো মতো যতক্ষণ পর্যন্ত না আসে, ঠিকমতো পেঁয়াজটা না হয়, ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করবই, করবই, করবই। মনে করেন যে এটা একটা ডিউটি, রান্না নারীদের জন্য একটা ডিউটি না, তার চেয়ে বেশি বড় ডিউটি হচ্ছে ঘুটুর নাটুর ঘুটুর নাটুর করা। প্রথম বলা যে কথাগুলো ছিল ওগুলো হচ্ছে এক চাচির। ওই চাচি আর একটা কথা বলছে যে, মা, শ্বশুরবাড়ির মানুষের জন্য যতই করবা, এগুলো হচ্ছে কুত্তার লেজ। এই কুত্তার লেজ জীবনে কোনোদিন সোজা হয় না। আর এগুলোর জন্য আজীবন কইরা যাবা, খাইটা যাবা, শ্রম দিবা, শেষ পর্যন্ত দেখবা রেজাল্ট জিরো। জিরো বলতে একটু 19 থেকে 20 হইছে, তোমার দুইটা কথা শোনাইতে একটু দ্বিধাবোধ করবো না। সবাই যে এক তা না, গুটি কয়েক আছে খুবই ভালো। তো ওই গুটি কয়েক যারা, তারা খুবই সৌভাগ্যবান, ভিন গ্রহের প্রাণী, আর না হলে সবই এই বাংলাদেশি প্রাণী। তো আবার চলে আসি রান্নায়। পেঁয়াজটা যখন মোটামুটি হয়ে এসেছে, তখন শুটকিটা ধুয়ে তারপরে শুটকিটা দিয়ে ভালো করে ভেজে এপাশ ওপাশ করে একটু ভাজা ভাজা করে তারপরে এটার ভিতরে মরিচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা যখন দিব, আলুটা দেওয়ার পরে কিন্তু এই তরকারিটা যে আমি রান্না করি, এই তরকারিটা রান্না করার সময় কোনো পানি ইউজ করি না। এটা হচ্ছে আলুটা ঢেলে ঢেকে ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে রান্না করি, আর এপিট ওপিট শুধু নাড়াচাড়া করি। ওই যে ভাপেই আর ঢাকনিটা দিলে একটু হালকা হালকা পানি আসে, ওই পানি দিয়েই রান্নাটা সুন্দর হয়ে যায় এবং খেতে খুবই মজা লাগে। তো এই হচ্ছে খাবার, দুপুরবেলা একসাথে খেতে বসলাম। তো এই হচ্ছে খাবারের লুক। লুক বলতে সিম্পল বাঙালিয়ান খাবার এবং খুবই মজার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ।